আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। দর্শক, আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুরহাটে। আপনারা দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণের শুকনো গাভী হাড্ডি গরুগুলো কেমন দামে বেচা বিক্রি চলছে। শুকনো গাভী হাড্ডি গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, দর দাম জানানোর চেষ্টা করব। দর্শক দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণের শুকনো গাভী হাড্ডি গরু। এটা কার কাকা? আপনার? কয় দাঁত?
চার দাঁত।
চার দাঁত। শুনলেন দর্শক, চার দাঁতের গরু, দেশাল না? কত টাকা দাম চাচ্ছেন?
আটচল্লিশ।
সাতচল্লিশ চাওয়া। দেখা দেখি চলতেছে দর্শক, একদম ফ্রেমের গরু, হাড্ডিসার গরু, সাতচল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে। গরুটা বেশ সুস্থ আছে, চঞ্চল আছে, দেখলেই বুঝতে পারছেন। কত হলে বিক্রি হবে?
পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। দাম পাইছেন কত?
দু হাজার বলে বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। বিয়াল্লিশ দাম পাইছে দর্শক, পঁয়তাল্লিশ হলে বিক্রি হবে। চৌগাছার গরুর হাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণের শুকনো গাভী হাড্ডিসার গরুগুলো। এইদিকে আর একটা দর্শক দেশি গরু আপনারা দেখতে পাচ্ছেন। কাকা, এটা কয় দাঁত?
এটা সমান দশ।
সমান বয়সের একটা গরু। শুনলেন দর্শক, সমান বয়সের শুকনো গাভী হাড্ডি গরু, দেশাল।
দেড়শো।
কত টাকা দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি আটচল্লিশ।
আটচল্লিশ চাওয়া। শুনলেন আপনারা দর্শক, দেশি জাতের একটা গরু, দেখা দেখি চলতেছে, দর দাম চলতেছে, আটচল্লিশ দাম চাচ্ছে চৌগাছার গরুর হাট থেকে। কত হলে বিক্রি হবে?
বিয়াল্লিশ হাজার।
বিয়াল্লিশ হাজার হলে বিক্রি হবে। শুনলেন, বিয়াল্লিশ হাজার হলে। এটা কার? এটা আপনার? এইদিকে আর একটা দেখতে পাচ্ছেন আপনারা দর্শক, এটা তো দেশি না? কয়টা নেসছেন?
ও নিয়ে আসি দুটো, বেঁচে দিস.
দুইটা। আর একটা কই? মাশাল্লাহ, বাজারের কি অবস্থা দেখছেন?
ওই মোটামুটি বেচা কিনা,
মোটামুটি হচ্ছে, একটা কিছু পয়সা হয়েছে। এটা কয় দাঁত?
ওই কেনে সব বয়স
কানিসাও বয়স আপনারা শুনলেন দর্শক, আট দাঁতের একটা গরু দেখতে পাচ্ছেন, আট দাঁত। চাচ্ছেন কত?
আছে সাতচল্লিশ,
সাতচল্লিশ আপনার চাওয়া। শুনলেন দর্শক, সাতচল্লিশ হাজার টাকা দাম চাচ্ছেন। কত হলে বিক্রি করবেন?
ও বিয়াল্লিশ হাজার মতো।
বিয়াল্লিশ। বিয়াল্লিশ হলে বিক্রি হবে। শুকনো গাভী হাড্ডি গরু দর্শক, চৌগাছার গরুর হাট থেকে দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। এইদিকে এক জোড়া দেখতে পাচ্ছেন দর্শক, বড় গরু, ডবল বডি, একটু ভালো গরু দর্শক। এইগুলো মূলত পালা হিসেবে বেচা বিক্রি হয়। এক জোড়া গরু, জোড়া কত যাচ্ছেন?
একশো চল্লিশ।
একশো চল্লিশ। শুনলেন দর্শক, একশো চল্লিশ দাম চাচ্ছে। জাতে কি?
পুরা
কুরাত জাত। কয় দাঁত করে?
ওই দুই দাঁত আর চার দাঁত।
এইটা দুই দাঁত না?
এটা চার দাঁত, ওইটা দুই দাঁত।
আচ্ছা আচ্ছা, কালোটা দুই দাঁত, কালোটা দুই দাঁত দর্শক আপনারা শুনলেন।
কালোটা দুই দাঁত আর এটা চার দাঁত। গরু দুইটা মূলত পালা হিসেবে যাবে, কিছুটা গোস্ত আছে। কত হলে বিক্রি হবে?
পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ ছাব্বিশ। শুনলেন দর্শক, তার মানে বাষট্টি হাজার টাকা করে বলতেছে, বাষট্টি হাজার টাকা করে হলে বিক্রি হবে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক। এইদিকে দুইটা দেখতে পাচ্ছেন, বেশ বড় গরু মোটামুটি। আপনারা চাইলে এই গরুগুলোই হাড্ডি সার হিসেবে ক্রয় করে চাইলে ভালো বীজ দিয়ে দর্শক বাছুর ধরাতে পারবেন। বড় দুইটা গরু। কেমন আছেন?
খুব ভালো।
খুব ভালো। খুব গরম নাকি?
হ্যাঁ, বাজার গরম।
বাজার গরম। এই কালোটা কি জাত?
কালোটা এমনি দেশাল,
দেশাল জাত। শুনলেন দর্শক, দেশাল বলতেছে। আর লালটা
লালটাও দেশি।
দেশি গরু। শুনলেন দর্শক, দুইটা গরু বেশ বড় ফ্রেমের। আচ্ছা, এই লালটা কত টাকা দাম চাচ্ছেন?
ছেষট্টি, পঁয়ষট্টি।
আর কালোটা পঁয়ষট্টি আর ছেষট্টি। আপনারা শুনলেন দর্শক। কয় দাঁত করে?
ছ দাঁত।
ছয় দাঁত করে দর্শক। আপনারা চাইলে এই যে দুই দাঁত, চার দাঁত, ছয় দাঁতের গরু নিয়ে যখন কৃমি ডোজ লিভার টনিক করবেন, হিটে আসবে, ভালো বীজ দিতে পারবেন। যাদের হাতে সময় আছে, যাদের গোয়ালে জায়গা আছে। আচ্ছা, এটা কত হলে বিক্রি হবে?
ওই আমার ভাই পোয়া ঢুকছে।
ও আচ্ছা আচ্ছা, এটা কত হলে বিক্রি হবে?
ষাট বাষট্টি।
ষাট বাষট্টি। আর কালোটা? কালোটা কত হলে বিক্রি হবে?
কালোটাও ষাট হাজার।
ষাট হাজার। শুনলেন দর্শক, জোড়া গরু ষাট হাজার হলে বিক্রি হবে, ষাট হাজার।